Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এত গরমের পরে কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো কি শান্তি, এ কি মানে এত অস্বস্তিকর একটা পরিবেশ ছিল, আর এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে। আ তো চলো আজকে এত সুন্দর ওয়েদারে চলো আজকে একটু ধাবা স্টাইলে বানানো যাক আন্ডা কারি। যখন ওয়েদার যখন ঠান্ডা থাকে একটু বেশ সুন্দর মাছ মাংস ডিম এগুলো হলে বেশ ভালো লাগে খেতে, বেশ টেস্টিকর লাগে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি ধাবা স্টাইলের আন্ডা কারি। চলো গাইস শুরু করা যাক আজকের রেসিপিটা। অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, পুরো স্কিপ করবে না, পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে গাইজ। আর হ্যাঁ, যারা নতুন এসেছো চ্যানেলে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে আমার ক্রেজি ভিলেজ কুকিং চ্যানেলে। তো চলো গাইজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে বানানো যাক ধাবা স্টাইলে আন্ডা কারি। চলো কিচেনে যাওয়া যাক, আমার ভাত বসিয়ে এসেছি, মনে হয় পড়ে গেল। চলো চলো দেখো গাইজ কি অবস্থা, দেখো ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছি বাইরে বাতাস খেতে। তো চলো ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। আর বেটুর আজকে একটু শরীরটা খারাপ আছে, বেটুকে আজকে আমি কিচেনটা একটু লেট করে শুরু করছি, এখন সাড়ে বারোটা বেজে গেছে। আমি ভাবলাম একটু তাড়াতাড়ি করে স্টার্ট করবো, কিন্তু বেটু আজকে একটু শরীরটা খারাপ, পেটে ব্যথা করছে, তার জন্য ওকে একটু সামাল দিতে হতে আমার দেরি হয়ে গেল। ভাতটা নামিয়ে নি গাইস, তারপর একদম মূল একদম পর্বে চলে যাব। ধাবা স্টাইলের আন্ডা কারি বানাবো, তোমার সাথে শেয়ার করবো। ভাত হয়ে গেছে গাইস, গাইস ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাতটা একদম রেডি করে দিয়েছি। এরপরে আমি আন্ডা কারির জন্য ডিমগুলো আগে প্রথমে সেদ্ধ করতে দেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। চলো গাইস ডিমগুলো সেদ্ধ হয়ে যাক। এরপর ডিমগুলো সেদ্ধ হতে থাকুক, তখন কি আমি মশলাটা করে নেবো। শিলে বাটা মশলা রান্না করবো গাইস, একদম টেস্টি কিন্তু দারুণ হয়। দেখো পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে শুকনো লঙ্কা, দেখো এটা হচ্ছে আমাদের গাছের লঙ্কা, শুকিয়ে গেছে, তো এটা আমি অনেকগুলো রেখেছিলাম। চলো গাইস বাটা হয়ে গেল মশলা, ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। বাইরে এলাম ছাড়াতে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে এখানে বসে বসে ছাড়াই। কড়াই গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ভেজে নেবো সেদ্ধ করা ডিম। অল্প হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজা ডিমের কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দেবো হাফ চামচ। একটা গোটা টমেটো চার ভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভেজে নিচ্ছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ, একসঙ্গে আমি ধনে আর জিরে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিচ্ছি। মশলাটা একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দেবো। টমেটোটা গলে গেছে দেখো লবণ দিতে পারে। একটু খুন্তি করে ম্যাশ করে নিচ্ছি। এতক্ষণ দেখাচ্ছিল মশলাটা কতটুকু, তারপরে দেখো দেখাচ্ছে কতটা অনেক মশলা হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা খুব ভালো আসবে যেহেতু ধাবা স্টাইল। দেখো দুটো আমি রসুন নিয়ে নিয়েছি, এই দুটো রসুন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন কালার, একদম টেস্টটা দ্বিগুণ করবে। ভালোভাবে মিশিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই রসুনটা যখন একদম রেডি হয়ে যাবে তখন এই রসুনের টেস্ট কিন্তু একদম দশ গুণ বেড়ে যাবে। ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে এই ধাবা স্টাইল আন্ডা কারি তোমরা একদম খেতেই পারো, দারুণ অসাধারণ। হাতে বাটা একদম মশলাতে স্বাদ কিন্তু একদম অসম্ভব দারুণ। দেখতে পাচ্ছ কি কালার এসছে। এক বাটির মতন জল আমি নিয়েছি, দেখো এটা আমি হালকা রসুনটা সেদ্ধ হয়ে যাবে ওই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটুক, তাতে কি হবে মশলার গন্ধটাও চলে যাবে, রসুনটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। দুটো আলু সেদ্ধ হাতে করে ম্যাশ করে নেব আর এখানে দিয়ে দিচ্ছি মশলার সাথে, তাহলে কি গ্রেভিটা খুব সুন্দর হবে। দেখো গাইস মশলাটা কি সুন্দর গ্রেভি হয়েছে, তাই না? একদম পুরো পুরো। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব।
ওপর থেকে আমি আরেকটু হাফ বাটির মতন জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট রাখবো জাস্ট, এটা একদম রেডি হয়ে যাবে ধাবা স্টাইলের আন্ডা কারি। যদি তোমরা কেউ ধাবা স্টাইলের আন্ডা কারি না খেয়ে থাকো, অবশ্যই আমার আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। টেস্ট একদম দারুণ, হাতে বাটা মশলার রান্নাটাই সম্পূর্ণ আলাদা হয় গাইস। চলো গাইস, হয়ে গেছে আমার। ওভেনটা অফ করে দিচ্ছি, ঢেলে নিচ্ছি। চলো গাইস, রেডি হয়ে গেল আমার আন্ডা কারি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। টাটা।